আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। hnr agro and fisheries পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত মাছ চাষী ভাইরা, আপনারা অনেকেই দীর্ঘদিন যাবৎ তেলাপিয়া মাছ চাষ করে আসছেন বা অনেকেই চিন্তা করছেন নতুন করে তেলাপিয়া মাছের চাষ করবেন। তো তেলাপিয়া মাছ মূলত চাষ করা হয় মূলত হচ্ছে লাভবান হওয়ার জন্য, অর্থাৎ দ্রুত সময়ে লাভবান হওয়ার জন্য। কারণ কি, তেলাপিয়া মাছটা দ্রুত সময়ে বৃদ্ধি পায়। তো আসুন চলুন আজকে আলোচনা করি পাঁচ হাজার মাছ অর্থাৎ পাঁচ হাজার তেলাপিয়া চাষ করতে গেলে আমার কি পরিমাণ খরচ করতে হবে এবং কি পরিমাণ সেখান থেকে আমি উপার্জন করতে পারবো বা সেখান থেকে লাভ করতে পারবো। তো পাঁচ হাজার মাছের তেলাপিয়া চাষ করতে গেলে আমার প্রথমে জমি লাগবে হচ্ছে বিশ শতাংশ জায়গা। আমার টোটাল বিশ শতাংশ জায়গা লাগবে পাঁচ হাজার মাছ চাষ করার জন্য। কারণ কি? কারণ হচ্ছে আমি প্রতি শতকে আড়াইশো পিস হারে আমি সেটা ঘনত্ব দিব, মজুত ঘনত্ব দিব। তো এই মাছটা হচ্ছে আমি মোট উৎপাদন করতে পারবো কত, যদি আমি তিনটা কেজি বিক্রি করি বা চারটা কেজি বিক্রি করি, চারটা কেজি বিক্রি করলে আমার আসবে হচ্ছে পনেরোশো বা এর সামথিং নিচে বারোশো পঞ্চাশ কেজি। আর যদি আমি তিনটা কেজি বিক্রি করি সেক্ষেত্রে আমার উৎপাদনটা বেশি হচ্ছে, আমার চার মাসের মধ্যে আমার তেলাপিয়া মাছটা তিনটায় কেজি চলে আসবে, সেক্ষেত্রে আমার উৎপাদন হচ্ছে ষোলোশো পঞ্চাশ কেজি। এখন এফসিআর রেট হচ্ছে তেলাপিয়া মাছের ক্ষেত্রে একশো ত্রিশ টাকা। এফসিআরটা কি? এফসিআরটা হচ্ছে আমি কতটুকু ইনভেস্ট করে আমি এক কেজি তেলাপিয়া মাছ উৎপাদন করতে পারবো, অর্থাৎ আমার প্রতি কেজি তেলাপিয়া উৎপাদনের পিছনে খরচটা কেমন হবে। মোটামুটি তেলাপিয়া মাছের ক্ষেত্রে একশো ত্রিশ টাকা পর্যন্ত খরচ হতে পারে। এটা হচ্ছে খাবারের দামের বাড়তি মূল্যের কারণে একশো ত্রিশ টাকা পর্যন্ত আপনার প্রতি কেজি তেলাপিয়া উৎপাদনের ক্ষেত্রে খরচ হবে। তো যদি আমরা মোট খরচ হিসাব করি, যদি আমার প্রতি কেজি উৎপাদনে একশো ত্রিশ টাকা করে খরচ হয়, তাহলে ষোলোশো পঞ্চাশ কেজি উৎপাদনের জন্য আমার টোটাল খরচ হচ্ছে দুই লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আমার মোট খরচের হিসাব। আর যদি আমরা যদি খাবারের চিন্তা করি যে এই পরিমাণ ষোলোশো পঞ্চাশ কেজি তেলাপিয়া উৎপাদনের আমার কি পরিমাণ খাবার লাগবে, খাবারটা লাগবে হচ্ছে টোটাল প্রায় মানে প্রতি কেজি তেলাপিয়া উৎপাদনের জন্য বারোশো থেকে তেরোশো গ্রাম করে খাবার লাগে। অর্থাৎ যদি সেই হিসেবে আমরা যদি ষোলোশো পঞ্চাশ থেকে যদি আমরা হিসাব করি তাহলে আমাদের আনুমানিক দুই হাজার একশো পঁয়তাল্লিশ বা দুই হাজার দেড়শো কেজির মতো খাবার লাগতে পারে। তো হচ্ছে এই যে খাবার দুই হাজার একশো পঁয়তাল্লিশ কেজি হচ্ছে আমার খাবারটা লাগবে। এখন আসি তেলাপিয়া মাছ আমি কতদিন চাষ করব। তেলাপিয়া মাছ যদি আমি তিন মাস বা চার মাস চাষ করি তাহলে আমার তিনটাতে কেজি চলে আসবে। যদি তিনটাতে কেজি আমি বিক্রি করতে পারি সেক্ষেত্রে আমার জন্য ভালো, যদি আর যদি আমি চারটাতে কেজি বিক্রি করি তাহলে সেক্ষেত্রে আমি দামটা একটু কম পাবো। তারপর বাজার ভেদে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের দাম পাওয়া যায়। যদি আমরা চিন্তা করি তিনটায় কেজি হলে যদি আমরা দেড়শো টাকা করে কেজি বিক্রি করি সেক্ষেত্রে আমাদের টোটাল অ্যামাউন্ট আসতেছে দুই লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। এখন যদি লাভ হিসাব করি, আমি ইনভেস্ট করেছি দুই লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকা, আর তাহলে আমার লাভ থাকতেছে তেত্রিশ হাজার টাকা। চার মাসে আমি একটা তেলাপিয়া মাছ চাষ করে পাঁচ হাজার তেলাপিয়া চাষ করে তেত্রিশ হাজার টাকা লাভ করতে পারবো। এরপরে আসি যদি একশো সত্তর টাকা করে বিক্রি করি, বাজার ভেদে বিভিন্ন ধরনের দাম হতে পারে। অনেক জায়গায় হচ্ছে তেলাপিয়ার দাম একশো আশি, একশো নব্বই বা দুইশোর উপরেও হয়ে যায়, আবার কিছু জায়গায় দামটা একশো পঁয়ষট্টি, একশো ষাটও হয়ে যায়। তো আমরা যদি একশো সত্তর টাকা করে বিক্রি করতে পারি, আমাদের একটা টার্গেট থাকবে যে আমরা একশো সত্তর টাকা বা একশো আশি টাকা করে তেলাপিয়া মাছটা বিক্রি করব, সেক্ষেত্রে আমরা একটা ভালো অ্যামাউন্ট লাভ করতে পারবো। যদি একশো সত্তর টাকা করে বিক্রি করি আমরা, তাহলে ষোলোশো পঞ্চাশ কেজি আমার উৎপাদন হয়েছে এবং একশো সত্তর টাকা করে যে বিক্রি করি তাহলে আমার টোটাল টাকা আসতেছে আঠাশ দুই লক্ষ আশি হাজার পাঁচশো টাকা আমি টোটাল বিক্রি করতে পারতেছি। তাহলে আমার ইনভেস্টটা কত ছিল? দুই লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকা। সেক্ষেত্রে আমি এখানে লাভের হিসাব করি, তাহলে আমার চার মাসে পাঁচ হাজার তেলাপিয়া চাষ করে আমার ছয়ষট্টি হাজার টাকা লাভ থাকতেছে। তো এই হচ্ছে পাঁচ হাজার তেলাপিয়া মাছের আয় ব্যয় হিসাব। যদি আপনারা ভালোভাবে সঠিক নিয়ম মেনে ভালোভাবে চাষ করতে পারেন, তাহলে চার মাসে আপনি কমপক্ষে পঞ্চাশ হাজার বা ষাট হাজার টাকা বা ছয়ষট্টি হাজার টাকা লাভ করতে পারবেন। ধন্যবাদ সকলকে।